পাশাপাশি এই মাদ্রাসা যত রকম ফিতনা ওঠে, সেই সমস্ত ফিতনা, বাতিল মতাদর্শ যারা মানুষদেরকে বিভিন্ন সময় তিত বিরক্ত করে ফেলে, মানুষদের সামনে তাদের ভিত্তিহীন মতবাদকে যখন তারা মানুষের সামনে রাখে, আমাদের মাদ্রাসা থেকে বিভিন্ন শিক্ষককে আমরা পাঠাই, তারা সেখানে গিয়ে দাঁত ভাঙা জবাব দিয়ে তাদেরকে সেই সমস্ত ফিতনাকে তারা মূলোৎপাটন করে আসেন। এই বহুমুখী প্রতিষ্ঠান যেখানে ছাত্র সংখ্যা পাঁচ শতাধিক, শিক্ষক ছাত্র করে আমাদের সংখ্যা প্রায় ছয় শতর গায়ে গায়ে। আলহামদুলিল্লাহ, এই বহুমুখী শিক্ষা প্রতিষ্ঠানের বাৎসরিক যদি খরচ শোনেন তাজ্জব বেনে যাবেন, দু কোটির কাছাকাছি খরচ। কিন্তু আল্লাহর অশেষ রহমত, আল্লাহ তাআলার অশেষ রহমত যে আল্লাহ তাআলা আমাদের সমস্ত প্রয়োজনকে আপনাদের দিবানিশি দোয়ার মাধ্যমে এবং আল্লাহ তাআলার অপার করুণায় মহিমা তার দয়ায় আল্লাহ তাআলা পূর্ণ করেন। ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ। আল্লাহ আপনাদেরকে এই প্রতিষ্ঠান আরও যাতে করে এবছরে আরও একটি কাজ আমরা করেছি যে আমরা একটা ভালো মাপের একটা কোয়ালিটি লাইব্রেরি আপনাদের সামনে করতে করতে চলেছি। তার জন্যে যে স্ট্রাকচার দরকার, সেই স্ট্রাকচার আমাদের আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে আমাদের সেই কুতুবখানাও ইনশাআল্লাহ শুরু হবে, লাইব্রেরি শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠান ক্রমবর্ধমান উন্নতি লাভ করে চলেছে। প্রত্যেক বছরের চিত্রের পরিবর্তন হচ্ছে, যেখানে আমাদের শিক্ষকরা অক্লান্ত পরিশ্রম করছেন। আমাদের স্বনামধন্য নাজিম, যিনি যুবক নাজিম, তিনি আমাদেরকে নিয়ে সুষ্ঠুভাবে এই প্রতিষ্ঠানকে পরিচালনা করছেন। আমি আমার তরফ থেকে, সমস্ত শিক্ষক মণ্ডলীর তরফ থেকে আমাদের মাদ্রাসার যুবক নাজিম স্বনামধন্য পরিচালক হযরত মাওলানা মুসা কালিমুল্লাহ কাসিমি সাহেবকে সাধুবাদ জানাই, তৎসহ দোয়া করি আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকে শারীরিক সুস্থতা দান করুক, তার জীবনকে বরকতময় করুন এবং আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে ক্রমবর্ধমান শ্রীবৃদ্ধি উন্নতির দিকে আল্লাহ তাআলা ত্বরান্বিত করুক, আমরা এই দোয়া করি। আমাদের কিছুক্ষণের মধ্যে বক্তা, আজকের আলোড়ন সৃষ্টিকারী বক্তা জনাব হযরত মাওলানা নাসিরুদ্দিন চাঁদপুরি সাহেব উপস্থিত হয়ে যাবেন। আবারও আপনাদের সামনে ঘোষণা করছি যে আপনারা যেখানে সেখানে না গিয়ে, অযথা সময় হচ্ছে আল ওয়াক্তু আসমানু মিনাজ জাহাব, সময় স্বর্ণের চেয়েও দামি, স্বর্ণের চেয়েও অমূল্য।
এই জন্যে আপনাদের অমূল্য সময়কে নষ্ট না করে আপনারা আমাদের সংক্ষিপ্ত যে আপনাদের অতিথেয়তার আমরা ব্যবস্থা রেখেছি, চা নাস্তা গ্রহণ করার পরপরেই আপনারা কোনো রকম দেরি না করে আপনারা চলে আসুন, যাতে করে আমাদের সভাটা সাফল্যমণ্ডিত হতে পারে এবং কোনো রকম দিনই কথা থেকে আমরা বঞ্চিত না হই। আলহামদুলিল্লাহ, এই দিনই প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা যা এই জন্যে দিনই প্রতিষ্ঠানের প্রয়োজন, যাতে করে আমরা সঠিক আকীদা শিখতে পারি, আমরা যাতে করে ইসলামিক বিশ্বাসসমূহ যেগুলো আছে সেগুলো ঠিকঠাকভাবে জানতে পারি। পৃথিবীর আসার উদ্দেশ্যই হচ্ছে আল্লাহকে খুশি করা, আল্লাহর একত্ববাদকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করা। এই জন্যে কোরআন কারিমের মধ্যে ছ হাজারের বেশি যে আয়াত আছে, তার মধ্যে এক তৃতীয়াংশ আয়াতের মধ্যে আল্লাহকে চেনানো হয়েছে। যে আমাদের গুরু দায়িত্ব হচ্ছে সর্বপ্রথম আল্লাহকে চেনা, আল্লাহ আল্লাহর পরিচিতি লাভ করা, আল্লাহকে বুঝতে শেখা, তার প্রেমে নিজেকে আচ্ছন্ন করা। তিনি যে আমাদের স্রষ্টা, তিনি যে আমাদের মালিক, তিনি যে তিনি যে একক অদ্বিতীয় সর্বশক্তির অধিকারী, সেই আল্লাহকে রাজি খুশি করাটাই হচ্ছে আমাদের এই পৃথিবীর সবচেয়ে বড় চাওয়ার পাওয়া। কিন্তু যতক্ষণ আমরা মাদ্রাসা শিক্ষার সঙ্গে যুক্ত না হব, শিক্ষা দু রকমের, একটা ভোগবাদী শিক্ষা, সেই ভোগবাদী শিক্ষাতে উদ্দেশ্য হয় আমি আমার লোকেরা ভালো থাকুক, আর মাদ্রাসায় যে শিক্ষাটা দেওয়া হয় এটা হচ্ছে আদর্শ শিক্ষা। এই শিক্ষা ইহকাল ও পরকাল দুই কালে আপনাদের কাজে আসা শিক্ষা। এই কাজ, এই শিক্ষা হচ্ছে অমরত্ব লাভ করেছে। এই শিক্ষা ইহ জগতেও, এই পৃথিবীতে, এই নশ্বর পৃথিবীতে যেমন এই শিক্ষা আমাদের জন্যে অত্যন্ত জরুরি, অত্যাবশ্যক, আল্লাহকে রাজি খুশি করার জন্যে এই শিক্ষা কিয়ামতের পরও আমাদেরকে জান্নাতের শীর্ষ স্থানে পৌঁছে দেওয়ার জন্যে এই শিক্ষা জরুরি। তাই সঠিক আকীদা পোষণ করা, নির্ভেজাল আকীদা পোষণ করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। তার জন্যে এই ছাতের তলাতে আপনাকে আসতে হবে। যারা পরিপূর্ণ সময় দিতে পারবেন না, কিছুক্ষণের জন্য সময় দিন, দিনই শিক্ষা অর্জন করুন, যাতে করে সমস্ত ভ্রান্ত মতবাদ করে ইমান হানিকর সমস্ত মতবাদ থেকে আমরা দূরে সরতে পারি। আজ বলা হয় সমস্ত ধর্ম সমান, বিখ্যাত একটা ভুল তত্ত্বহীন উক্তি দেওয়া হয়। কখনো আল্লাহ প্রদর্শিত, আল্লাহ প্রদত্ত ধর্ম মানুষের কল্পনা প্রসূত ধর্ম সমান হতে পারে না। এই আকীদা আমাদেরকে ভালো করে জানতে হবে। সুষ্ঠুভাবে কোরআন পড়া শেখা আমাদের প্রত্যেকের জন্য হচ্ছে অত্যাবশ্যক। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ততখানি জ্ঞান যেই জ্ঞানের মাধ্যমে আপনি আপনার জ্ঞাতব্য বিষয়সমূহকে, কোনটা হালাল কোনটা হারাম, নামাজের বিশুদ্ধ পদ্ধতি, যাকাতের বিশুদ্ধ পদ্ধতি, সমস্ত কোরআন পড়ার বিশুদ্ধ পদ্ধতি, এটা শেখা আপনার জন্য জরুরি। বুখারী শরীফের একটি হাদিস, প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আ'যালাল্লাহু ইলামরিন আম্মারাহু হাত্তা বাল্লাগাহু সিত্তিন আও কামা ক্বালা আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মর্মস্পর্শী বাণীর বঙ্গানুবাদ হচ্ছে, আল্লাহ তাআলা এই উম্মতির বয়স রেখেছেন ষাট থেকে সত্তরের মাঝে। যাকে আল্লাহ তাআলা ষাট বছর, ষাট বছর মানে ছয় দশক আল্লাহ তাআলা সময় দিচ্ছেন, যাকে আল্লাহ তাআলা ছয় ছটা দশক দিয়েছেন। এই প্রতিষ্ঠান উনিশশো সত্তরে শুরু হয়েছে, আজ হয়ে গেল প্রায় তিপান্ন বছর। এই প্রতিষ্ঠান ছয় দশক পূর্ণ করতে চলেছে। যে মানুষকে আল্লাহ তাআলা ছয় ছয়টা দশক সময় দিয়েছে, অথচ সে দিনই কথা অর্জন করলেন না, দিনই অত্যাবশ্যক যে শিক্ষা সেটা তিনি অর্জন করলেন না, দিনের বিষয় তিনি অনীহার সাথে তিনি জীবন যাপন করলেন। এই হাদিসের মর্ম হচ্ছে আল্লাহ তাআলা সেই রকম বান্দাদেরকে ধরাশায়ী করবেন, কিয়ামতের দিনে তাদের থেকে জবাবদিহি নেবেন আল্লাহ তাআলা। তারা জিজ্ঞাসিত হবেন যে তারা এই সময়ের মধ্যে থেকেও এতখানি সুদীর্ঘ তোমাদেরকে জীবন দেওয়া হয়েছে, তা সত্ত্বেও তোমরা কেন দিনই আবশ্যিক জ্ঞান তোমরা অর্জন করোনি? আমাদেরকে কৈফিয়ত তলব করা হবে, শোকজ করা হবে, জিজ্ঞাসিত হতে হবে। তাই আমরা আজকে এই মহতি সবার মাধ্যমে বুঝব যে আমরা লাইনের মধ্যে আছি না আমরা লাইনচ্যুত হয়ে যাচ্ছি। আমাদের যে দিক, জান্নাতের পথ প্রদর্শন যখন আমরা পাব, তখনই আমরা জান্নাতের পথের প্রতি অগ্রগামী হতে পারবো, এই পথের আমরা পথিক হতে পারবো। এই সুদীর্ঘ পথ, এই জান্নাতের সুদীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য আমাদের জন্য সঠিক জ্ঞান, সঠিক ইলম অর্জন করাটা অত্যাবশ্যক। ইমামে বুখারী রহিমাহুল্লাহ তিনি ষোলো বছর ধরে, যখন তার বয়স মাত্র ষোলো, সেই ষোলো বছর বয়স থেকে নিয়ে ষোলো বছর ধরে তিনি অক্লান্ত পরিশ্রম করে একটা হাদিস গ্রন্থের রচনা করেন। সেই হাদিস গ্রন্থ যাকে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ বলা হয়, সহিহুল বুখারী।
আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ সাহিহুল বুখারীর ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কিতাব শুরু করেছেন বাবু কাইফা কানা কাইফা কানা বাদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি ওয়াহির মাধ্যমে কিতাবকে শুরু করেছেন। ওয়াহি হচ্ছে বাংলা যদি অনুবাদ করা হয় আল্লাহর অত্যাদেশ, আল্লাহর প্রত্যাদেশ, অতিযুক্ত আদেশ, আল্লাহর অত্যাদেশ। আমাদের পঞ্চ ইন্দ্রিয়, যার দ্বারা আমরা এই পাঁচটা ইন্দ্রিয়, এই পঞ্চ ইন্দ্রিয়র ঊর্ধ্বে যে জ্ঞানটা, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, হিসাব কিতাব, আখিরাতের জ্ঞান, কবরের জ্ঞান, বারজাখের জ্ঞান, এই জ্ঞানের জন্য ওহির প্রয়োজন। কারণ এইগুলো পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভূত হয় না, জানা যায় না। যেই সমস্ত জ্ঞানগুলো পঞ্চ ইন্দ্রিয়র বাইরে, সেই সমস্ত জ্ঞানের জন্য আল্লাহ তাআলা ওহির ব্যবস্থা করেন। ইমামে বুখারী রহিমাহুল্লাহ ওহির পরপরেই কিতাবুল ঈমান নিয়ে এসেছেন, যে ঈমান আমলের পূর্বে ঈমান খাঁটি হওয়া দরকার। যেমন ধরুন জিরো, জিরোকে বলা হয় অঙ্কের হিরো, কিন্তু জিরোর এককভাবে কোনো মূল্য নেই। জিরো যদি এখান থেকে মিশর পর্যন্ত আপনি জিরো দেখান মূল্যহীন, কিন্তু একটা সংখ্যা যদি এক দেন, তারপরে জিরো দেন দশ, আবার জিরো দেন একশো, আবার জিরো দেন হাজার, আবার দেন দশ হাজার, আবার দেন এক লাখ হয়ে যাচ্ছে। তাহলে এই জিরো হিরো তখন যখন তার সাথে একটা ডিজিট, একটা সংখ্যা থাকবে। আপনি যাই আমল করুন, আপনার আমলটা জিরো যদি শুরুতে একটা ডিজিট ইমান না থাকে। এই জন্যে আমলের পূর্বে ইমানের বিশুদ্ধতা, ইমানের খাঁটি হওয়াটা আল্লাহ তাআলা জরুরি করেছেন। এই জন্যে আহলে সুন্নাত ওয়াল জামাত তাদেরকে বলা হয় যাদের সাতটি বিষয় আকীদা কোরআন হাদিস মুতাবিক সুস্পষ্ট। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমরা আল্লাহকে চিনব, আল্লাহকে চিনতে শিখব, তার জন্য এই শিক্ষার প্রয়োজন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ঈমানকে কিতাবুল ওয়াহিয়ের পরে কেন নিয়ে এসছেন? যে সমস্ত আমলের পূর্বে ঈমান দরকার। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ঈমানের পরে কিতাবুল ইলম নিয়ে এসছেন, জ্ঞান শিক্ষার, জ্ঞান শিক্ষার অধ্যায়। কারণ যে কোনো আমল শেখার পূর্বে ইলম অত্যাবশ্যক, ইলম জানতে হবে। আপনি যদি আমল করেন ভুল পদ্ধতিতে তাহলে কিন্তু হবে না। এই জন্যে বিখ্যাত মুফাসসিরিনগণ তারা লিখেছেন জাল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন যাতে করে তিনি পরীক্ষিত করতে পারেন যে আমাদের মধ্যে উত্তম আমলকারীকে।
উত্তম আমলের জন্য দুটি শর্ত, ভালো করে মনে রাখবেন। উত্তম আমলের জন্য দুটি শর্ত। প্রথম শর্ত হচ্ছে আপনার আমলটা সুন্নাত মুতাবিক হতে হবে। আপনার নামাজ যদি সুন্নত মুতাবিক না হয়, আল্লাহর কাছে সেই নামাজকে বাতিল বলে আল্লাহ তাআলা বাতিল বলে ঘোষণা করবেন। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ আমাদের ভাঙাচোরা আমলকে কবুল করুক। ভাই, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আমি আপনাদেরকে বারে বারে করে বলছি, আপনাদেরকে বাংলা ভাষায় বলছি, আপনারা কেন বুঝছেন না ভাই? সব সদ্য আপনাদেরকে আবেদন করছি, আপনাদেরকে বিনম্রতার সাথে আপনাদেরকে শ্রদ্ধা জানিয়ে আবেদন করছি, আপনারা যেখানে সেখানে অগোছালোভাবে দাঁড়িয়ে আছেন, আপনারা স্টেজের দিকে আসুন, আপনারা এই ছত্র ছায় আসুন, আপনারা ডাইসের সামনে চলে আসুন, যাতে করে আমাদের প্রোগ্রামটা দেখতে সুন্দর লাগে, দৃষ্টিনন্দন মনে হয়, দেখতে একটা সুগচ্ছিত মনে হয়। আপনারা যারা আসছেন কেউ উঠে যাবেন না। আর সামনের দুটি আসন বিশিষ্ট অতিথিবর্গদের জন্য আমরা বরাদ্দ রেখেছি, আপনারা এই দুটি আসন ছেড়ে তারপর সিটে বসবেন। যাই হোক, প্রথম শর্ত হচ্ছে কোনো আমলের বিশুদ্ধতার জন্য দুটি শর্ত মনে রাখবেন। একটি শর্ত হচ্ছে আপনাদের আমলটা সুন্নাত মুতাবিক হতে হবে। দ্বিতীয়ত আমাদের আমলটা খুলুসিয়াত, যেখানে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্য হবে। যিনি যতই বড় পণ্ডিত হন না কেন, আমি যতই বড় আলেম হই না কেন, যে কেউ যতই বড় আলেম হোক, সাধারণ মানুষ হোক, আলেম থেকে সাধারণ মানুষ, সবার জন্যে মহৎ উদ্দেশ্য হবে আল্লাহকে খুশি করা। আমরা দেখতে পাচ্ছি হযরত মুফতি নাসির উদ্দিন কাসিমি সাহেব চাঁদপুরি সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, যিনি একাধারে শেখুল হাদিস এবং তিনি বহু গ্রন্থ প্রণেতা, বহু তাত্ত্বিক কেতাবের লেখক, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে যাচ্ছেন। আমি আপনাদের কাছে ঘোষণা করছি যে আপনারা চলে আসুন, সব সারিবদ্ধ ব্যাপারে বসুন, সারিবদ্ধ আকারে বসুন। হযরত মুফতি নাসিরউদ্দিন সাহেব চাঁদপুরীর আমরা তাদেরকে তাকে অন্তঃস্থল থেকে সুস্বাগতম জানাই। তিনি কষ্ট করে আজকে আমাদের এই সবার জন্য সময় দিয়েছেন। আল্লাহ তাকে সুস্থতার সাথে দীর্ঘায়ু করুন, তার ফয়েজকে আল্লাহ তাআলা আম করুন। তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। জাস্ট দু মিনিট ওনাকে একটু রেস্ট দেবো, হেঁটে এসেছেন। ততক্ষণাৎ আমি আপনাদের বলবো আপনারা সামনে চলে আসুন। বাচ্চারা তোমরা একটু পিছনে গিয়ে বসো, আমাদের মেহমানদেরকে আসতে দাও, মেহমানদেরকে আগে বসতে দাও। তোমরা যারা ভাই পিছনে বসছেন একটু আগে, যারা পিছনে রয়েতে বসছেন, যারা পিছনে চেয়ারে বসছেন ভাই এইভাবে বসার সিস্টেম না, আগে আসুন, এক ধার থেকে বসুন, এক ধার থেকে সারিবদ্ধভাবে বসুন, এক ধার থেকে বসুন, সামনের দিকে চলে আসুন। আসুন ভাই চলে আসুন।
ভাই ইতস্তত বোধ করবেন না, যারা পিছনে বসছেন সামনের দিকে আসুন, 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 চলে আসুন।
একটু ঘোষণা করে দেন, যারা ভিডিও বা এ করবে তারা যেন কোনো মিডিয়াতে না ছাড়ে, এটা নিষেধ।
আর একটা কথা, মুফতি সাহেব যখন বায়ান করবেন, যখন মুফতি সাহেব বায়ান করবেন, যদি কেউ ভিডিওগ্রাফি করেন, তিনি ভিডিও করবেন না, যদিও বা করেন কিন্তু যেন মুফতি সাহেবের পারমিশন ছাড়া তিনি যেন পাবলিশ না করেন, এটা আমানতের খেয়ানত হবে। তাই কেউ ভিডিওগ্রাফি করবেন না। যে যদি কেউ করে থাকেন তার অনুমতি ছাড়া এটা সোশ্যাল মিডিয়াতে কোনো মাধ্যমে আপনারা ছাড়বেন না, তাহলে এটা আমানতের খেয়ানত হবে।
আমি কি শুরু করবো?